একজন আম জনতারে একজন এমএলএ মারছে, তো কিতা অইছে? তো ইনো কিতা অইছে? মাত কিতা কইছি বুঝা যার নি? ইনো কিতা অইলো? একটা নাম্বা কলা গাছ বাট্টি করাত, মানে নাম্বা কলা গাছ আরি বাট্টি দিলাইছিল মানুষটা, তখন তারে কলা গাছ দি বাড়িয়াইছে। ইগু মানুষ কিতা অইলো? একজন মানুষ যে গরিব মানুষ, এই মানুষর মানে আগে পিছে কেউ নাই, একজন এমএলএ যে এই মানুষটারে মারপিট করলো, তো কিতা অইলো? হ্যাঁ, তখন মাত অইয়া থাকলো গিয়া, মাত কিতা কইছে আপনারা বুঝবাইরায়নি। ই জাগাত যদি আম জনতায় যদি মানে এই এমএলএর উপরে আত উঠাইতা, তাহলে বুঝাইতা আছলা, ফেসবুকে বুঝাইতা আছলা, আর আম জনতায় বুঝাইতা আছলা যে হ্যারাসমেন্ট কিলা। কিন্তু ই যে মানুষরে মারপিট করা অইছে, ইটা আম মানুষ, কারণ তার যোগ্যতা নাই, হে আগে পিছে তার কেউ নাই, তার মাত মাতনেওয়ালা কেউ নাই, গতিকে তার অখন পর্যন্ত তার কোনো বিচার নাই, বুঝছো নি? বিচার নাই। তো জানা মতে যে এইন একজন এমএলএ, আর এইন কোন দলর এমএলএ, ইটা আমি কওয়াত যাইয়ার না। যাই হোক, যেছা দলর হোক এমএলএ, কারণ আইন উল্লঙ্ঘ করলে যেছা বেটা অউক্কা মুখ খুলমু, যেছা বেটা অউক্কা হাজারখন মাত মাতিতে বাধ্য অইমু। কেননা তাইন যেছা দলর এমএলএ অউক্কা। তে আমরা চাই কিতা? আমরা চাই যে যদি প্রতিবাদ করি তাহলে এর বিচার লাগে, আমরার প্রতিবাদর জরিয়ে আমরার বিচার লাগে। এখন যদি আমরা প্রতিবাদ করি করি যাই, আমরা যদি আম জনতারে যদি এরকম মারপিট করইন বড় বড় এমএলএ অইয়া, কারণ তান তানরে আমরা ভোট দিয়া আগেদি নিয়ার বা তান তানরে ভোট দিয়া আমরা এমএলএ বানাইয়ার। এখন আমরা যদি আম জনতায় আইজ যদি উপরেদি উঠাইতে পারছি, তে আমরা আম জনতায় লাত মারি তলেদিও নামাইতে পারমু। মাত কিতা কইছি বুঝা যার নি? মিঠা জুতা লাইনে লাইনে দিতে লাগে ইটা, হ্যাঁ। তো তানরে অতখান উপরেদি উঠানির পরে একজন আম জনতার লগে যাইয়া তাইন এইরকম কুকর্ম কাণ্ড করছইন, ইটা কিতা সঠিক অইলো নি? আপনারা নিজে বিচার করউক্কা ইটা। আর আমরা একজন মানষে যদি প্রতিবাদ করে, তাহলে আরেকটা আম মানুষে মানে তার ভিতরে জিদ, ইগু ভিডিও শেয়ার করলে যেন ইগু আগেদি যাইবো কি? তে ওলা যদি মানে শেয়ার করো না, বাড়িত যদি আতো অটাইয়া বই রইতে ওলা মাইর খাইবা, কোনো অসুবিধা নাই। আইজ যদি ই জাগাত যদি এমএলএ রে মারপিট করা অইতো, তাহলে দেখতে আছলা ফেসবুকে কিলা ওলা ভূমিকম্প দের, ভূমিকম্প। মাত কিতা কইছি বুঝা যার নি আপনারা? আর যদি এমএলএও যদি মানে নিয়ে অন্যায় থাকইন, তাহলে এমএলএ রে শাস্তি দেখ। কারণ আইন দেশর সবর লাগি সমান, এতে মন্ত্রী মিনিস্টারও আইন সবর লাগি সমান। মাত কিতা কইছি আপনারা বুঝবাইরা তো। গতিকে প্রত্যেকে ভিডিওটা শেয়ার করি দেশর সব মানষরে দেখার সুযোগ করি দেও। ততক্ষণে বাই বাই, টাটা, আসসালামু আলাইকুম। নেক্সট ভিডিও আপনাদের সাথে দেখা হইবে। ধন্যবাদ।